মনে রাখবেন, 1 জানুয়ারি 2026-এ ভারতীয় রেল ইতিহাসে একটি নতুন অধ্যায় লিখতে চলেছে। কয়েক দশক ধরে চলে আসা নিয়ম কানুন সম্পূর্ণরূপে পরিবর্তন হতে চলেছে। টিকিট বুকিং থেকে শুরু করে ট্রেনের যাত্রার অভিজ্ঞতা পর্যন্ত সব কিছু বদলে যাবে। এই পরিবর্তনগুলি আপনার যাত্রায় কীভাবে প্রভাব ফেলবে তা যদি জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সরকার নতুন বছর 2026 উপলক্ষে রেল যাত্রীদের জন্য ট্রেনের টিকিট বুকিং সিস্টেমে একটি বড় এবং ঐতিহাসিক পরিবর্তন করেছে, যা প্রত্যেক ভারতীয় রেল ব্যবহারকারীকে সরাসরি প্রভাবিত করবে। এই পরিবর্তনের অধীনে পুরনো নিয়মগুলি সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে, যাতে টিকিট বুকিং আরও সহজ, স্বচ্ছ এবং সুবিধাজনক হয়। এছাড়াও এজেন্টদের ভুল এবং ওয়েটিং লিস্টের সমস্যা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে। এখন যাত্রীদের টিকিট পাওয়ার প্রক্রিয়া সম্পূর্ণরূপে ডিজিটাল এবং নিয়ন্ত্রিত হবে, যার ফলে টিকিট বুকিংয়ের সময় হওয়া জটিলতা এবং সমস্যা অনেকটাই কমে যাবে। এই নতুন নিয়ম অনুযায়ী আগে যেখানে ওয়েটিং টিকিটের সাথে স্লিপার বা এসি কোচে যাত্রা করা সম্ভব ছিল, এখন এই সুবিধা সীমিত করা হয়েছে এবং অ্যাডভান্স টিকিট বুকিংয়ের সময়সীমাও কমিয়ে দেওয়া হয়েছে, যাতে বেশি লোক তৎকাল বা নিকটবর্তী যাত্রার জন্য টিকিট পেতে পারেন। এছাড়াও তৎকাল টিকিট বুকিং, অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার এবং রেলওয়ে দ্বারা প্রস্তাবিত নতুন পদ্ধতিগুলি যাত্রীদের সুবিধা এবং নিরাপত্তাকে মাথায় রেখে প্রস্তুত করা হয়েছে। এই নিয়মগুলির সাথে কিছু সুবিধা রয়েছে, যেমন বুকিং প্রক্রিয়ায় সহজতা, ওয়েটিং লিস্টে হ্রাস এবং জালিয়াতির ওপর নিয়ন্ত্রণ। তবে কিছু চ্যালেঞ্জও সামনে আসতে পারে, যেমন আগে থেকে পরিকল্পনা করে দীর্ঘ যাত্রার প্রস্তুতি গ্রহণকারীদের জন্য নতুন সীমাবদ্ধতা। সুতরাং আপনি যদি নিয়মিত রেলওয়ে ব্যবহার করেন, তাহলে এই সমস্ত পরিবর্তন এবং নতুন নিয়মগুলি সম্পূর্ণরূপে বুঝে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে আপনার যাত্রায় কোনো সমস্যা ছাড়াই নিরাপদ এবং সুবিধাজনক হয়। এই পরিবর্তনগুলির প্রধান সুবিধা হলো আসল যাত্রীদের জন্য টিকিট পাওয়ার সম্ভাবনা আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে, যার ফলে দালালদের দ্বারা ভুল বুকিং সম্পূর্ণরূপে বন্ধ হবে এবং আপনি শুধুমাত্র আসল টিকিটই পাবেন। উদাহরণস্বরূপ, আগে কিছু দালাল 500 টাকার টিকিট 1000 টাকা বা তারও বেশি দামে বিক্রি করতো, কিন্তু এখন এটি সম্পূর্ণরূপে বন্ধ করা হবে। এছাড়াও বুকিং সিস্টেম আরও স্বচ্ছ, নিরাপদ এবং ব্যবহারে সহজ হয়ে উঠবে, যার ফলে জাল টিকিট এবং ওয়েটিং লিস্টের সমস্যাগুলি অনেকাংশেই কমে যাবে। তবে কিছু ক্ষতি এবং চ্যালেঞ্জও সামনে আসতে পারে, যেমন আগে থেকে অ্যাডভান্স প্ল্যানিং করে যাত্রা করতেন এবং লোকেদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হবে। ওয়েটিং টিকিটধারী যাত্রীদের আগের মতো স্লিপার বা এসি কোচে যাত্রা করার সুবিধা আর থাকবে না এবং কিছু ক্ষেত্রে ভ্রমণ আরও ব্যয়বহুল হতে পারে, কারণ টিকিটের দামে পরিবর্তন আনা হয়েছে। একইভাবে যারা তৎকাল টিকিট বুক করেন, তাদেরও নতুন নিয়ম অনুযায়ী কিছু পরিবর্তনের সাথে নিজেদের পরিকল্পনাও করতে হবে, যাতে যাত্রায় কোনো সমস্যা না হয়। এছাড়াও যারা তৎকাল টিকিট বুক করেন, তাদের জন্য এখন রিফান্ডের সুবিধা আর থাকবে না, অর্থাৎ একবার টিকিট বুক হয়ে গেলে সেটি ফেরত বা বাতিল করা সম্ভব হবে না, যার ফলে যাত্রীদের তাদের যাত্রার পরিকল্পনা আগে সতর্কতার সাথে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল কিছু প্রধান সুবিধা এবং অসুবিধা। আশা করি ইনফরমেশানটি আপনাদের ভালো লেগেছে। ইনফরমেশানগুলি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।